এ মুসলমান, এ আমার কলিজার টুকরা পর্দার আড়ালের যুবতী বোন, আমি আপনার বন্ধু, আমি আপনার রাহবর, আপনাকে জান্নাতমুখী করা এইটা আমি আলেমের দায়িত্ব। আপনাদেরকে জাহান্নামী আমল ছেড়ে জান্নাতমুখী হওয়া এইটা আমাদের উলামা একরামের দায়িত্ব। নবীর ওয়ারিস হিসাবে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরাম নবীদের ওয়ারিস। এই ওয়ারিসের দায়িত্ব থেকে এই চেয়ারের মাধ্যমে এই মেসেজটা দিতে চাচ্ছি। আমার ছোট ছোট কলিজার টুকরা যুবক ভাইরা এখানে যারা আছেন, আমরা এই সমস্ত অশ্লীলতা, অন্যায়, গর্হিত কাজ, কোরআনের বাহির্ভূত বহির্ভূত কাজ এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা বাদ দিয়া আমাদের মুসলমানের জিন্দেগি চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আসেন কোরআনের পথে আসেন, শান্তির পথে আসেন, ঘরের ভিতরে থাকেন, পর্দার ভিতরে থেকে জীবন যাপন করেন। কোরআন প্রতিদিন সকালবেলা ফজরের নামাজ পড়া কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকেন, পিতামাতার কথাবার্তা শুনেন, মুরব্বীদের কথাবার্তা শুনেন, মুরব্বীদেরকে শ্রদ্ধা করেন, ছোটদেরকে স্নেহ করেন, ভালোবাসেন এবং উস্তাদ শিক্ষক তাদেরকে যথাযথ সম্মান মর্যাদা দেন, তাহলে আপনার জীবনে শান্তি আর সফলতা আসবে। এখন বর্তমানে আপনার মৃত্যুর হারের সংখ্যা বেশি দেখা যাচ্ছে, আর মৃত্যু জন্মের থেকে মৃত্যুর হার এ এই কারণে যারা মারা যাইতেছে এদের ভিতরে দেখবেন মুরব্বীদের তুলনায় অকালে মৃত্যুর সংখ্যা বেশি। কথা বলেন ঠিক কিনা? আমার কলিজার টুকরা যুবক ভাই যুবতী বোনদেরকে বলবো, এ আমার কলিজার টুকরা যুবক ভাইরা, তোমাদের অত্যন্ত আবেগের সাথে বলতেছি, হে আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা আসেন, আপনার পিতা মাতার কথা অনুযায়ী আপনার জীবনটা চালান, আপনার গুরুজনের কথা, আপনার বড় ভাই বোন যারা আছে তাদের কথাই, এলাকার ময় মুরব্বী যারা আছেন তাদের কথাই চলেন। এই পবিত্র কোরআনুল কারীমের নির্দেশ মোতাবেক, সুন্নাহ মোতাবেক আপনি আমি যদি চলতে পারি, সুন্নাহ মোতাবেক যদি জীবন চলি, আসেন এবা বেবা এই সমস্ত গাঞ্জা বিভিন্ন ধরনের আপনার এই সমস্ত শরীয়ত গর্হিত এবং রাষ্ট্রীয় নিষিদ্ধ কাজ থেকে যুবক ভাইদেরকে বলবো, এ আমার যুবক ভাইরা, অল্প বয়সে মৃত্যু আর মানুষের বদনিয়া আল্লাহর তৈরি জাহান্নামে যায় না। আসো মুরব্বীদের কথা মাইনা চলো, আসো ইসলামের ভিতরে আসো। উদখুলু ফিস সিলমি কাফা, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, হে ঈমানদাররা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। আসেন ইসলামের ভিতরে ঢুকেন, ইসলামের বিধি নিষেধ আল্লাহ তাআলার হুকুমগুলা পালন করেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মুতাবিক যদি আপনি চলেন, আপনি কৃষি কাজ করবেন এখানেও সওয়াব, আপনি আপনি ব্যবসা করবেন এখানেও সওয়াব, আপনি শিক্ষকতা করবেন যদি সুন্নত তরিকা থাকে এখানেও সওয়াব, আপনি রাষ্ট্র পরিচালনা করবেন এখানেও যদি আল্লাহ তাআলা এবং তার রাসূলের তরিকা থাকে এখানেও সওয়াব। বলেন না সুবহানাল্লাহ। এই কারণে মুসলমান হতাশা হওয়া যাবে না, মুসলমান সফলতার জাতি, মুসলমান যেখানেই যাবে সেখানেই শুধু সফলতা, সেখানেই শুধু সওয়াব আসবে, সেখানেই শুধু কল্যাণ আসবে।
এই কারণে আমার পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, ও আমার মারা বাবারা যারা আছেন, স্বামী যারা আছেন তাদের খেদমত করেন, শ্বশুর শাশুড়ি যারা আছেন তাদের খেদমত করেন, অযথা তাদেরকে কষ্ট দিবেন না। কারণ আপনি খেয়াল রাখবেন, যা কাজ করবেন করিয়া ভাবিও কাজ, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই কারণে আপনি যে কাজটা করতেছেন শ্বশুর শাশুড়ির কষ্ট দিতেছেন, আজকে আপনি পুত্রবধূ, কয়দিন পরে আপনার পরিবারে আপনার পুত্রবধূ আসবে, আপনি শাশুড়ির কাতায় চলে যাবেন। এই কারণে আপনি যদি আপনার শ্বশুর শাশুড়ির কষ্ট দেন তাহলে আপনার জন্যই দুঃখ আর আফসোস ছাড়া কিছুই থাকবে না। আমি যদি আমার পিতা মাতার হক আদায় করি, সেবা যত্ন করি, আমার সন্তান পরবর্তী, আমার এই সন্তান আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আমার এই সন্তান আমার খেদমত করবে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আসেন সমাজের ভিতরে আজকে মুসলমানদের ভিতরে এই আজকে একথা নাই, মুসলমানদের ভিতরে আজকে হিংসা, মুসলমানদের ভিতরে পরনিন্দা, গীবত, শাকাত, মুসলমানদের ভিতরে আজকে চুগলখড়ি এবং একজন আরেকজনকে দেখতে পারে না, হ্যাঁ প্রতিবেশীর হক আদায় করে না, আত্মীয় স্বজনের হক আদায় করে না। এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার ভিতরে নাই। এই কারণে আমি খেয়াল করি, আমি প্রতিবেশী, আমার দ্বারা যাতে আমার সকল প্রতিবেশী যাতে নিরাপদ থাকে, আমি আর দ্বারা যাতে কেউ কষ্ট না হয়, এই দিকে খেয়াল রাখতে হবে। আমরা সকলেই শান্তি চাই, আর শান্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন আল্লাহর হুকুমের ভিতরে। হুকুমের ভিতরে আসেন, রাসূলের সুন্নতের ভিতরে শান্তি, এর ছাড়া অন্য কোথাও শান্তি নাই। যদি শান্তি থাকতো, আরে টাকাওয়ালা মিলিয়ন বিলিয়ন টাকার অধিকারী, সে নিজের শরীরে নিজে পেট্রোল দিয়া, মেসের বারুদ দিয়া পুইরা নিজে নিজে হত্যা করতেছে। আরে আরে কয়েক মাস আগে কিংবা বছর দেড় বছর আগে দেখছি আমরা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে ভিডিও, একজন নায়কের শ্বশুর বা পিতা হবে নিজের মাথায় নিজে পিস্তল টেকায়া গুলি করে নিজে নিজে আত্মহত্যা করছে। নাউজুবিল্লাহ। শান্তি নাই, শান্তি নাই। এ মুসলমান, শান্তি আসবে কোরআনের পথে, কোরআনের পথে শান্তি। আসো, কোরআনের রঙে রঙিন হও, কোরআনের পথে আল্লাহ তাআলা তোমাকে শান্তি দান করবেন। এই কারণে আল্লাহ তাআলার এই বিধানগুলাকে যদি আমরা পালন করতে পারি তাহলে আল্লাহ তাআলা শান্তি দিবেন। আল্লাহর একটা নাম রাখছেন সালাম। সালাম অর্থ শান্তি। শান্তি কি পাওয়া যায় টাকা দিয়া? টাকা দিয়ে পাওয়া যায় না, সবকিছু পাওয়া যায় কিন্তু শান্তি কিন্তু বিক্রি হয় না কোথাও। এই কারণে দ্বন্দ্বলত হইতে পারেন আপনি, আজকে ঘুষ খায়া, সুদ খায়া, মদ খায়া আপনি টাকার মালিক হইতে পারেন, মানুষ হত্যা করে টাকার মালিক হইতে পারেন, চুরি কইরা মানুষকে ঠকায়া আপনি হ্যাঁ দ্বন্দ্বলতের মালিক হইতে পারেন, কিন্তু শান্তি আপনি আনতে পারবেন না। কারণ শান্তি আল্লাহর কুদরতি হাতে আল্লাহ তাআলা রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এই কারণে প্রিয় হাজিরিন, আসেন আমাদের এই মাহফিল থেকে প্রচন্ড গরম, আর কেন গরম আসতেছে জানেন? আমাদের গুনার সংখ্যা বেশি হয়ে গেছে, আমাদের গুনাহ এত বেড়ে গেছে, যেই কারণে আজকে অশ্লীলতা চতুর্দিক থেকে, যেখানেই যাই সেখানেই শুধু গুনাহ। এ মুসলমান, আজকে মুসলমান ছেলে মেয়ের বিবাহ হইতেছে, যেখানে একটা ইবাদত, বিবাহ শাদী একটা ইবাদত, এই বিবাহ শাদী ইবাদতের ভিতরেই বক্স বাজায়, গান বাজায়, আর মাটিটা ডেকে ডেকে বলে, মালিক আমাকে অনুমতি দাও, তোমার এই নাফরমান বান্দা বান্দিদেরকে গ্রাস করতে চাই, চিবায়া খাইতে চাই। বলেন নাউজুবিল্লাহ। এ আমার কলিজার টুকরা ছোট ছোট আমার যুবক ভাইরা, এ আমার সন্তানের বয়সের বাবারা, তোমাদেরকে বলবো আসো, সমাজের ভিতরে, এই এলাকার ভিতরে কি জন্য জমিনের ভিতরে আজকে আমরা নাফরমানি কইরা জমিনকে কাঁপাইতেছি, যারা আজকে বক্স বাজায়া, গান বাজনা কইরা, যাত্রা ইত্যাদি অনিসলামিক কার্যকলাপ কইরা যারা সমাজ নষ্ট করতেছেন, ইসলামের বহির্ভূত কাজ করতেছেন, অপেক্ষা করেন, অপেক্ষা করেন, সময়ের ব্যবধানে অচিরে এই মাটি আপনাকে সিবা দিয়া গ্রাস করে ফেলবো। বলেন নাউজ।